হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে আপনার ফেসবুক আইডি বা পেজে কীভাবে ফলোয়ার বাড়াবেন খুব সহজে, একদম ফ্রিতে, কাউকে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে না। আপনি প্রতিদিন দুশো থেকে তিনশো ফলোয়ার আনতে পারবেন খুব সহজে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, তার জন্য আপনাকে এরকম যে পাবলিক যে গ্রুপগুলো আছে, এই যে এরকম যে পাবলিক যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোর মধ্যে জয়েন হতে হবে। জয়েন হওয়ার পর আপনাকে কিছু কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনাদের ফলোয়ার প্রতিদিন দুশো থেকে তিনশো ফলোয়ার হয়ে যাবে। এখান থেকে কিন্তু হাজার হাজার মানুষ এভাবে তাদের ফলোয়ার বাড়িয়ে নিচ্ছে, কিন্তু আপনি ওইভাবে বাড়িয়ে নিতে পারেন খুব সহজে। অনেকেই কিন্তু এই এই যে সেটিংটা বা সিক্রেট যে টিপসটা অনেকেই কিন্তু দেয় না, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে পাবলিক, আপনারা প্রতিদিন আপনারা পাবলিক যে গ্রুপগুলো আছে এগুলো আমাদের জয়েন হবে নেবেন। এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে পাবলিকের যে অপশন আছে সেই পাবলিক গ্রুপগুলোর মধ্যে আপনারা জয়েন হয়ে যাবেন। এই যে জয়েন দেখতে পাচ্ছেন পাবলিক পাবলিক গ্রুপগুলো জয়েন হওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে একটা আপনাকে পোস্ট করতে হবে। আপনি যে আইডিতে ফলোয়ার নিতে চাচ্ছেন বা যে পেজে ফলোয়ার নিতে চাচ্ছেন সেই আইডিতে কি এরকম রিলেটিভ একটা পোস্ট করে দিবেন। এই যে এরকম এরকম রিলেটিভ একটা পোস্ট করে দিবেন যে অ্যাক্টিভ আছে ফলো দিন, নোটিফিকেশন পাওয়া মাত্রই ব্যাক করে দিব। এরকম যারা আছেন যাদের পেজে নতুন কোনো ফলোয়ার নেই তারা এভাবে লেখার পর এটা এখানে পোস্টে ক্লিক করে দেবেন। পোস্টে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ পরেই কিন্তু দেখবেন যে এখানে যে মেম্বারগুলো আছে তারা কিন্তু আপনাকে ফলো দেওয়া শুরু করবে। আর আপনি যদি প্রতিদিন এক ঘন্টা, প্রতি দুই ঘন্টা পর পর আপনারা সময় দিবেন, এক এক ঘন্টা করে সময় দিবেন, তাহলে কিন্তু আপনার ফলোয়ার বেড়ে যাবে। তো আমি আপনাদেরকে ফলোয়ার নিয়ে দেখাচ্ছি একটু কীভাবে নিতে হয়। দেখুন আমি এই পোস্টটা কিন্তু করে ফেলেছি। তো আমি দেখি, আমি অপেক্ষা করবো যে কখন কারা আমাকে এই পোস্টের নিচে মেসেজ করে। তখন দেখবেন যে আপনার পোস্টে যদি কেউ এই পোস্টে যদি কমেন্ট না করে তাহলে এরকম দেখবেন যে হাজার হাজার পোস্ট আছে, এই পোস্টেরগুলোর নিচে যায় আপনি এ বলবেন যে ভাই আমি এই যে দেখতে পাবেন তেরো মিনিট আগে উনি কিন্তু ফলোয়ার চাইছে, তো কিন্তু অনেকেই কিন্তু তারে দেওয়ার জন্য কিন্তু করছে। তখন আপনারা কি করবেন, আপনার যদি ফলো বাটন অন করা থাকে তাহলে অবশ্যই ফলো বাটনটা অফ করা থাকে অন করে নেবেন। এখানে ক্লিক করে আপনি লিখে দিবেন যে ভাই ফলোয়ার ব্যাক, আমি ওনাকে লিখে আমি একটা দিয়ে দিই, দাঁড়ান আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে ফলো করে দিচ্ছি, ফলো করে এই যে ফলো করে দিয়ে ব্যাক আমি লিখে দিচ্ছি ব্যাক বাই ব্যাক। দেখছেন আমরা কোন বাইকে জানি ব্যাক দিচ্ছি, এই যে এইভাবে এইভাবে দুইজনকে দিব, আমরা আরেকজনকে দিব, আমরা আরেকজনকে দিব, এভাবে এভাবে লিখবো ব্যাক। তো আমরা অলরেডি দুইজনকে দিছি, দেখি আমাদের কয়জনে ব্যাক করে, অলরেডি কি দুইজনকে আমরা পাঠিয়ে দিছি। তো আপনারা অবশ্যই খেয়াল করবেন যে এ কত মিনিট আগে এই কমেন্টটা এখানে এসেছে। আমরা তিনজনকে দিয়ে দিলাম, অলরেডি কি তিনজনকে আমরা দিয়ে দিছি। তো দেখা যাক ওনারা কি ব্যাক করে কি না। তো এভাবে অনেকেই কিন্তু ফলোয়ার বানিয়ে নিচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন। তো আপনারা এই সহজ টিপসটা কিন্তু কাটিয়ে কিন্তু আপনার পেজে বা আইডিতে কিন্তু ফলোয়ার মানে বাড়িয়ে নিতে পারেন।
তো আমরা যে আমরা যে পোস্টটা করেছিলাম সেই পোস্টের নিচে কিন্তু একজনে কমেন্ট করেছে, তো আমি তার কমেন্টে লাইক করে দিব, তাকে ফলো করে দিব, তাকে তার কাছে ব্যাক চাইবো। তো দেখি সে কখন ব্যাক দেয় আমাদেরকে, তো দেখা যাক। তো ব্যাক লেখার পর আমরা কি করবো, আমাদের নোটিফিকেশান চেক করবো যে আমাদেরকে কেউ এখন ব্যাক করছে নাকি, সেই নোটিফিকেশানটাকে চেক করব। একটু ওয়েট করে আমরা দেখবো যে আমাদের কে ব্যাক করেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে আমি যাদেরকে ফলো দিয়েছি তাদের মধ্যে থেকে আমাকেও কিন্তু দুজন অলরেডি ব্যাক করে ফেলেছে। এই যে দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু ব্যাক করেছে। তো আপনারা প্রতিদিন আপনারা পেজে বা আইডিতে সময় দিলে গেলে প্রতিদিন দুশো থেকে তিনশো ফলোয়ার বানানোতে পারবেন খুব সহজেই। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।